ওদিক দিয়ে যাওয়া যাবে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। কিন্তু যদিও আমি ভালো নাই, কারণ ঢাকা শহর এখনও আগের মতো হয় নাই। কারফিউ সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শিথিল, এজন্য মানুষজন অনেক বেশি বেরোচ্ছে এবং এই সময়ের ভিতরেই তাদের জরুরি কাজ সেরে তারা বাসায় ফেরার চেষ্টা করতেছে। আর কিছু কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট মিলিটারিরা এখনও বন্ধ করে রাখছে, ফলে যানবাহনগুলো সব একদিক দিয়েই যাচ্ছে, এজন্য অনেক বেশি যানজট হচ্ছে। আর যে ওয়েদার, কি বলবো ভাই, পুরাই মাখন মারা। যেহেতু মোবাইল ডাটা চালু হয় নাই, আমি ব্রডব্যান্ডের মাধ্যমেই পাঠাওতে রিকোয়েস্ট নিছি। আর এক ভাইয়া প্রশ্ন করছিলেন যে ব্রডব্যান্ড তো আর রাস্তায় নিয়ে বেরোনো যায় না, তাহলে আমি কিভাবে পাঠাওতে রিকোয়েস্ট পাইছি? ভাই, বাসায় তো ব্রডব্যান্ড আছে তাই না? বাসায় পাঠাও অ্যাপটা ওপেন করলে অটোমেটিক্যালি রিকোয়েস্ট চলে আসে, ওইখান থেকে রিকোয়েস্ট ধরবেন, তারপর জায়গা মতো যায় খ্যাপ মারবেন। আর আজকে পাঠাও যখন ওপেন করছি, খালি পার্সেল আর পার্সেল। দশ মিনিটের মধ্যে নয়টা পার্সেলের রিকোয়েস্ট চলে আসলো। মানে আমি প্রথম আটটা ক্যান্সেল করে দিছি, ভাবছি যে আজকে যাত্রী নেব, পার্সেল নিব না, কিন্তু কোনো যাত্রীর রিকোয়েস্ট পাই না। শেষমেশ পার্সেলই নিছি। চলেন তাহলে ভিডিওটা শুরু করি। আজ জুলাই মাসের সাতাশ তারিখ, রোজ শনিবার, সময় এখন দুপুর সাড়ে বারোটা। আমার ভিডিওটা শুরু হচ্ছে বংশাল থেকে। পার্সেলটা নিয়ে যেতে হবে বংশাল থেকে সেই নদ্দা সুজুকির শোরুমে। ওইটা ছিল একটা মোটরসাইকেলের পার্টস, ভাড়া দেখাচ্ছিল দুইশো ছেচল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম। আপনাদের তো পার্সেল
আমাদের আপনি যাবেন যাই,
ভাইয়া, ওইখানে কোথায় যাইতে হবে? ম্যাপ তো চলে না, সো এমন একটা লোকেশন দিতে হবে যেটা সবাই চিনে। বোঝেন না?
আপনি একবারে সুজুকি প্রিমিয়ামে যাবেন, বাড়ি ধারা
চিনি না।
কোকা কোলা মোড়।
চিনেন না? কোকা কোলা মোড় চিনেন?
কোকা কোলা মোড় চিনি।
কোকা কোলা মোড়ে কেউ রেজিকে কোকা কোলা মোড়ে গেলে দেখবেন তিনতলা ভবন আছে সুজুকি প্রিমিয়াম।
হ্যাঁ, কোকা কোলা মোড়ে।
কোকা কোলা মোড় যেটা হইলো ওই যে আপনার ইয়ের দিকে ঢুকে ওই যে রাস্তাটা।
না না, ডানে না, সামনে
না, রাস্তা দিয়ে আপনি ঢুকবেন না, না ঢুকে একটু সামনে যাবেন, সামনে গেলে ডাইন দিকে দেখতে পারবেন। আপনি তো বাম দিকে থাকবেন না এখন যাওয়ার সময়, ডান দিকে দেখবেন যে আপনার তিনতলা ভবনই সুজুকি প্রিমিয়াম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখবেন সুজুকির বোর্ড লেখা আছে।
সুজুকি প্রিমিয়াম, এটা মানুষজন চিনবে মানে।
সবাই চিনবে।
হ্যাঁ, শুনবি।
সুজুকির ইয়া সুজুকির হচ্ছে এটা শোরুম, তিনতলা ভবন, তিন তলায় শোরুম।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
এটা দিয়া দাও তো যাই, এটা একটু ইয়া ভিতরে ভরে দিয়ে দাও।
ওই কোকা কোলা মোড় মোড় চলে যা, জিজ্ঞেস করলে হবে।
আপনি অ্যাকসেপ্ট করেন ভাই।
ভাই কেমনে অ্যাকসেপ্ট করুন, নাই তো নেট ফেট কিচ্ছু নাই
ইয়া আমাদের নেট দাও,
বাদে।
আমাদের নেট দাও।
হুম হুম।
এই জন্যই ভাই বলছিলাম গাড়িটা এই সাইডে নিয়ে আসো।
ভাই, এই সাইডে তো জায়গাই নাই।
আচ্ছা, আমি চাপাই দিতেছি, আপনি নিয়ে আসেন।
এবার একটু আপনি কল দিয়ে ওনারে বলে নেন যে ভাই আমি আসতেছি, রাস্তায় আছি।
আচ্ছা ঠিক আছে।
এটার একটা ঘুরান দেন না, এই এই হ্যাঁ এই জায়গায় একটা ঘুরান দেন, হ্যাঁ এই তো।
পার্সেলটার ওজন হবে তিন কেজির কাছাকাছি, অনেক ভালো মতো করেই বাঁধা আছে, একটুও লড়তেছে না মোটরসাইকেলের পিছনে। আমি ওইটা নিয়ে আগামাসি লেন দিয়ে বেরোইলাম, বের হয়ে ঢাকা ইউনিভার্সিটি দিয়ে শাহবাগ বেরোবো, কিন্তু কার্জন হলের যে রোডটা ওইটা পুরোটা ব্লক করা, পুলিশ দাঁড়ায় রয়েছে। তারপর আমি ঢাকা মেডিকেল দিয়ে গেলাম। আর আজকের গরমের কথা কি বলবো, যখন সেই সৌদিতে ছিলাম তখন শখ কইরা একবার গেছিলাম সেই মরুভূমি দেখতে, ওইবারেই শখ আমার সব মিটা গেছে। গরমে একদম শরীরে ফোসকা পড়ে গেছিল। আজকেও ঢাকা শহরে মনে হয় সেরকমই গরম পড়ছে, শরীরে ফোসকা পড়ে যাওয়ার মতোই। বাসায় আসার পর খবরে দেখতে পেলাম আমাদের মাননীয় আইসিটি প্রতিমন্ত্রী পলক সাহেব বলতেছে কালকে থেকে নাকি মোবাইল ইন্টারনেট চালু হয়ে যাবে। খুব ভালো হবে ভাই, কারণ এই দেখেন এই পার্সেলটা ডেলিভারি শেষ করার পর কোথায় গিয়ে দাঁড়াবো, কার কাছে ওয়াইফাই ভিক্ষা যাব, কারণ ওইটা ছাড়া তো অ্যাপ খুলবেও না। আর কোথাও যে দাঁড়াবো, কখন পাবো কাস্টমার বা কতক্ষণ দাঁড়ায় থাকতে হবে এর কোনো নিশ্চয়তাও নাই। তাই মোবাইল ডাটা ছাড়া রাইড শেয়ার করা সম্ভবই না, একদমই বাজে অবস্থা। আমার মোটরসাইকেলে তেল ভরছিলাম সেই যুদ্ধের আগে, মানে আন্দোলনের আগে, আর কয় টাকার তেল ভরছিলাম মনেও নাই।
না না না
আজকে আসার সময় রিজার্ভে গেল, তাই আড়াইশো টাকার তেল ভরে নিলাম। ওইখান থেকে ডিরেক্টলি আমি সোজা বনানী হয়ে কাকলি দিয়ে ঢুকলাম। ভাবলাম যে বারিধারা হয়ে বের হয়ে যাবো, কারণ ওই দিক দিয়ে গেলেই কাছাকাছি শর্টকাট পড়বে। নতুন বাজারের দিকে কাউরে যাইতে দিচ্ছে না, মিলিটারি সবাইরে ঘুরায় দিতেছে। এখন পাশে যে রোড আছে ভাবলাম যে ওই রোড দিয়ে যাই, দেখি বেরোয়া যায় কিনা।
ওই দিক দিয়ে যাওয়া যাবে?
এই ডান পাশের রোড দিয়েও বেরোনো গেল না, বাম পাশে পুলিশের চেকপোস্ট ব্যারিকেড, ওইটা মনে হয় কোনো একটা এম্বাসি, আর সোজা মিলিটারিরা দাঁড়ায় রয়েছে, তারা এই দিক দিয়েও যাইতে দিবে না। তারপর সেই গেলাম বিশ্ব রোড দিয়া কুড়িল হয়ে ঘুইরা, আর যমুনা ফিউচার পার্কের সামনে পড়লো জন্মের জ্যাম। ওই জ্যাম ঠেলতে ঠেলতে যায় পৌঁছাইছি একদম আড়াইটার দিকে। এই জ্যাম দেখলে তো মনে হয় ঢাকা আবার আগের মতো হয়ে গেছে, কিন্তু আসলে আমরা যারা রাইড শেয়ার করি তাদের জন্য ঢাকা এখনও আগের মতো হয় নাই। একে তো মোবাইল ইন্টারনেট নাই, তার উপরে জায়গায় জায়গায় মিলিটারিরা বন্ধ করে রাখছে। আমরা যারা মোটরসাইকেল চালাই তারা কিন্তু চিপা চাপা দিয়েই বাইর হই, আর ওই সব জায়গাগুলাই জ্যাম লাগা থাকে বা কোনো কোনো জায়গা থাকে বন্ধ। সো আমাদের জন্য অনেক বেশি ভোগান্তি হবে। আচ্ছা চলেন আগে পার্সেলটা ডেলিভারি করি। ওই যে দোকানদার, মানে যে ভাইয়া সেন্ডার, উনি বলছিল যে সুজুকির বিশাল বড় শোরুম, ওই যে দেখেন সামনে মোটরসাইকেলের ছবি সুজুকির, সো এইটাই মনে হয় সেই শোরুম।
ওই তো একটু কাটার লাগবে, মানে এমনভাবে ই করে দিছে, আমি জানি না তো ভাই। ওই যে আপনার ভাই এটা কি লাগবে, চাকু দিয়ে কাটতে হইব, কারণ ওই যে এমনভাবে ধরেন।
ওকে, thank you ভাই। ভাই ওইটার ভিতরে মেমো আছে, দেখে নিয়েন।
বিগত আট দশ দিন ধরে যেহেতু বাসায় বসে আছি, রুটিনটাই কেমন জানি অন্যরকম হয়ে গেছে। ঘুমাইতে ঘুমাইতে রাত তিনটা চারটা বাজে যায়, আর ঘুম থেকে ওইটা থেকেই এগারোটা বারোটা বাজে গেছে। এখন আবার সব কিছু আগের মতো শুরু হইলে লাইফটারও ঠিক মতো আগের মতো রুটিনে আনতে হবে। সকালবেলা না বেরোলে রাইড শেয়ারে আর ইনকাম হয় না, আর এই একটা দুইটা ট্রিপ মাইরা ভাই পেট চলবে না। একটা বিষয় আপনাদের একটু মতামত জানা দরকার আমার। কয়েকদিন আগে আমি একজন বাংলাদেশি ইউটিউবারের ভিডিও দেখতেছিলাম, উনিও মোটো ব্লগ করে। এখন উনি ভিডিওতে বলতেছে আমরা যারা রাইড শেয়ার করি, পাঠাও, উবার বা ইনড্রাইভ চালাই, তাদের একটা নির্দিষ্ট ড্রেস বা ইউনিফর্ম পরা উচিত। যেমন এই সিএনজি ওয়ালারা পরে না নীল কালারের, তাদেরকে দেখলেই বোঝা যায় যে তারা সিএনজি চালক। আমাদেরও এরকম একটা ইউনিফর্ম থাকা উচিত, কারণ ইউনিফর্ম ছাড়া যেহেতু চালাই আমরা, অনেকেই আছে যারা রাইড শেয়ার করে না, তাদেরকে দেখলেই ডাক দেয় মানুষজন যে ভাই যাবেন নাকি। এখন ইউনিফর্মটা থাকলে তো আর ওই কনফিউশনটা হচ্ছে না, তারা আমাদের দেখলেই বুঝতে পারবে। তাইলে এখন আপনারা কি বলেন যে আমরা যারা রাইড শেয়ার করি তাদেরকে ড্রেস পরে থাকা উচিত বা ইউনিফর্ম পরে থাকা উচিত, নাকি এখন যে যার মতো আসে অমনে চললেই চলবে? একটু আমারে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিও দেখতে চাই যে জনগণের কি মতামত। সো প্রিয় ভাই ব্রাদাররা, আজকে কিন্তু অনেক বেশি বকবক করে ফেলাইলাম, ভিডিওটা এখানেই শেষ করব। ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক দিবেন, সাথে সাথে একটা শেয়ারও মাইরা দিবেন। নতুন যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দিব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।